নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি এই ঠান্ডাতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই জানেন আজ সংক্রান্তি, তাই সংক্রান্তির সময় কোনো পিঠে হবে না এমনটা হতে পারে না। তাই আজকে আমি বানিয়ে ফেললাম সুজির ভাপা পিঠা। এই সুজির ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। এখানে আমি কোরানো নারকেল ঠিক দুটো এই সাইজের নারকেলের দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে খেজুর গুড়ের পাটালি দুশো গ্রাম। এই পাটালিটা ঠিক এরকম একটা গ্রেটারের সাহায্যে কুড়িয়ে নেব। তাহলে এখন কুড়িয়ে নিয়ে চলে এলাম। দেখুন কত সুন্দর কোরানো হয়েছে। আর এভাবে কুড়িয়ে করলে খুব ভালো মতো পুরটা তৈরিও হয়ে যাবে। ঠেলা পাকিয়ে গেলে অনেকটা সময় লেগে যাবে। এবার পুরটা তৈরি করে নেব। আর পুর তৈরি করার জন্য আমি এখানে সেন্টের জন্য নিয়ে নিয়েছি এলাচ দানার গুঁড়ো এক চামচ। এই এলাচ দানার গুঁড়োটা দিলে সেন্টটা খুবই ভালো হবে এবং টেস্টিও ভালো হবে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াতে দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব কোরানো খেজুর গুড়ের পাটালি। এখন বেশ অল্প একটু রেখে দিলাম। ধীরে ধীরে নারকেল আর গুড়টা ভালো মতো মিডিয়াম ফ্লেমে করে এভাবে নাড়াচাড়া করে নেব যাতে গুড়টা ভালো মতো গলে যায়। আর দেখুন ধীরে ধীরে কিন্তু কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। এভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে খুব ভালো মতো গুড়টা গলে যায়। এবার বাকি যে গুড়টা রয়ে গেছিলো সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে করে গুড়ের পাকটা খুব ভালো মতো হয়। আর দেখুন গুড়টা গলতেও শুরু করেছে আর কালারটাও বেশ ভালো মতো চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি এখানে এলাচের গুঁড়ো। আর এখানে এলাচের গুঁড়োটা আমি হাফ দিচ্ছি, বাকিটা রেখে দিচ্ছি ব্যাটারে দেওয়ার জন্য।
এরপরে বেশ ভালোভাবে এলাচটা মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না গুড়ের জলটা শুকিয়ে বেশ একটা চিটচিটে ভাব আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব। দেখুন কতখানি গুড়ের থেকে কিন্তু জলটা বেরিয়েছে, এটা আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। আর দেখুন এই পর্যায়ে বেশ একটা চিটচিটে ভাব চলে এসছে। এখন আমি একটি প্লেটে তুলে পুরটা দিয়ে দেব ঠান্ডা করার জন্য। পুরো পুরটা আমি দেখুন প্লেটে তুলে নিলাম। তুলে নিয়ে বেশ কিছুটা সময়ের জন্য ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে একটি জামবাটি নিয়েছি, তাতে দিয়ে দিলাম তিন কাপ সুজি আর সেই একই কাপের মাপেই এক কাপ জল ছাড়া টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই কাপেরই এক কাপ জল। দিয়ে বেশ ভালোভাবে একটি চামচের সাহায্যে সুজি দই মিশিয়ে নেব। এখানে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেশাতে হবে। আরও অ্যাড করে দিলাম এক কাপ জল। টোটাল এখানে দু কাপ জল দিলাম, কিন্তু টোটাল আমার তিন কাপ জল লেগেছে। প্রথমে দু কাপ জল দিয়ে এভাবে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ ভালোভাবে দই আর সুজিটা ফেটিয়ে নেব। দেখুন টেক্সচারটা আরও ভালো তৈরি করার জন্য দিয়ে দিলাম আরও এক কাপ জল। জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এর সঙ্গে অ্যাড করে দেব দু চামচ কোরানো নারকেল। নারকেলটা দিয়ে বেশ ভালোভাবে ফেটাতে থাকবো। এইভাবে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এখানে ফেটানোটা যতটা ভালো হবে পিঠেটা কিন্তু ততটাই স্পঞ্জি হবে। আর এখানে অ্যাড করে দিচ্ছি বাকি যে এলাচ গুঁড়োটা রয়ে গেছিলো, এলাচ গুঁড়োটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভালোভাবে ফেটিয়ে এলাচ দানার গুঁড়োটা মিশিয়ে নেব। দেখুন এই পর্যায়ে মোটামুটি ফেটানোটা হয়ে গেছে। এবার দিয়ে দেব লবণ এক চামচ। দিয়ে আরও বেশ কিছুক্ষণ লবণটা দেওয়ার পরে ফেটিয়ে নেব। বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে সুজি দিয়েও এরকম ভাপা পিঠে তৈরি করে নিতে পারেন। খুবই টেস্টি একটি pitha recipe. দেখুন এখন লবণ দেওয়ার পরে ফেটানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব পনেরো মিনিট।
ফিরছি পনেরো মিনিট পরে। দেখুন, পনেরো মিনিট পরে ফিরে একেবারে কিন্তু নারকেলের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পুরটা নাড়ু পাকিয়ে একটি গোলাকৃতি শেপে রেডি করে নেব পুরো পুরটাকে। এইভাবে করে নিয়ে ফিরছি। দেখুন, এই পর্যায়ে কিন্তু ফিফটি পারসেন্ট নারকেলের পুরের গোলাকৃতি শেপটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে পাত্রে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এখন তার ঢাকাটা খুলে দেখে নেব টেক্সচারটা ঠিকঠাক হয়েছে কিনা। আর এখানে দেখুন, সুজিটা পুরো ভিজে ফুলে তৈরি হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম গুড়ের জলটা। জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব। যেহেতু সুজিটা ফুলে একেবারে মোটা হয়ে গেছে, তাই টেক্সচারটাও একটু মোটা হয়ে গেছে, তাই অল্প জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে একটু পাতলা করে নিলাম। আর এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব ইনো পাউডার এক চামচ। ইনো পাউডারটা দেওয়ার সাথে সাথে দেখুন একদম ফেনা উঠতে শুরু করেছে। আর ইনো পাউডারটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব এক চামচ মতো রিফাইন তেল। দিয়ে ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নেব। আর দেখবেন এই পর্যায়ে ফেটাতে ফেটাতে কিন্তু ব্যাটারটা একেবারে হালকা হয়ে উঠবে। আপনি সেটা নিজেই উপলব্ধি করতে পারবেন যে ইনো পাউডারটা দেওয়ার পরে ব্যাটারটা একেবারে হালকা হয়ে উঠেছে। রিফাইন তেলটা দিয়ে দেওয়ার পরেও মিনিট খানেক ফেটিয়ে নেব। ব্যাটারটা সাইডে রেখে দিলাম। এখন একটি ইডলির ছাঁচ নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে ওই শেফগুলোকে তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। করে দিয়ে এখন দিয়ে দেব বেশ অল্প পরিমাণে সুজির ব্যাটারটা। বেশ অল্প অল্পই দিতে হবে প্রথমে। সবগুলো খোপে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিলাম। এবারে নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝে দিয়ে দেব প্রত্যেকটাতে। আর ভাপা পিঠের জন্য পুরটা ঠিক এরকম ভাবেই দিয়ে দিতে হবে। এরপরে ওপর থেকে আরও বেশ কিছুটা ব্যাটার দিয়ে দেব।
দেখুন ওপর থেকে দিয়ে দিলাম, তাতে করে কি হলো, পুরটা একদম মাঝ বরাবর থেকে যাবে। এদিকে একটা স্ট্যান্ড রেডি হয়ে গেছে। আর দেখুন আমি আগেই গ্যাসটা জ্বালিয়ে ইডলির ছাঁচে করে জলটা গরম করে রেখেছিলাম। দেখুন জলের থেকে ধোঁয়া উঠছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পিঠের ছাঁচগুলো, বসিয়ে দিলাম। বসিয়ে এখন ঢাকাটা দিয়ে দেব। ঢাকা দিয়ে আটকে দেব ভালোভাবে, যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। এবার ফিরছি পনেরো মিনিট পরে। আর এখন পুরো পিঠেটা ভাপিয়ে নেব মিডিয়াম ফ্লেমে করে। দেখুন পনেরো মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর মাঝে দিয়ে দিয়েছিলাম একটা করে কিশমিশ। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই পর্যায়ে স্ট্যান্ডটা তুলে একটা জায়গায় রেখে দেব, যাতে করে একটু সময়ের জন্য ঠান্ডা হয়ে যায়। গরম অবস্থায় তুললে কিন্তু মাঝখান থেকে ছিঁড়ে যাবে, তাই কিছুটা সময়ের জন্য আমি ফার্স্টে ঠান্ডা করে নেব। এরকম সুজির ভাপা পিঠে আপনাদের যদি খুবই ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন পিঠের রেসিপি পাওয়ার জন্য বেল আইকনেও প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন একটি টুথপিক দিয়ে ভালোভাবে চেক করে নিচ্ছি ভেতরে কাঁচা রয়ে গেছে কিনা, কিন্তু এখানে দেখা যাচ্ছে একেবারে কাঁচা নেই। আর দেখুন একেবারে ঠান্ডা করে চলে এলাম। এখন একটি ছুরির সাহায্যে পিঠেগুলোকে তুলে নিচ্ছি। আর দেখুন কতটা জালিদার হয়েছে আর বেশ স্পঞ্জিও হয়েছে। এখন আমি ভেঙে দেখাবো ঠিক পুরটা কীরকম অবস্থায় রয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মাঝ বরাবর পুরটা রয়েছে। আর সত্যি কথা বলতে টেস্টটাও কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আপনারাও ঠিক একই রকম পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু এই রেসিপি। আপনারা এই শীতের সময়ে ঠিক এরকম টাইপের একটু পিঠে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর সকল দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো আবারও নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ বন্ধুরা পুরো ভিডিওটা দেখে আমার পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। নমস্কার সকল দর্শক বন্ধুদের।